শিকারির দলটা মেয়রের বাড়ির খাবার ঘরে বসে নৈশভোজ প্রায় শেষ করে এনেছে, আনন্দে মশগুল। ইতিমধ্যে আচমকা একটা দমকা বাতাস দরজায় ধাক্কা দিয়ে সবেগে এগিয়ে গেছে। তারা নরমান গোষ্ঠীর লোক, জমিদার আর মহাজনদের মাঝামাঝি একটা গোষ্ঠী। গাঁয়ের মাতব্বরি চাষ আবাদ করে, আর্থিক অবস্থা ভালো, দেহে অমিত শক্তি, ষাঁড়ের সঙ্গে লড়াইয়ে নেমে অনায়াসে প্রতিদ্বন্দ্বীকে কাবু করতেও তারা পটু। কাকঢাকা ভোর থেকে সারাটা দিন তারা এপার ভিলার মেয়ার মেত্রি ব্লুদের জমি আর বনবাদারে গুলি ছোড়াছুড়ি করেছে। এখন আমন্ত্রণকারী মেয়রের খাবারের টেবিলে মৌজ করে নৈশভোজ সারছে। গলা পর্যন্ত মদ টেনে তারা পেটটাকে কোলা ব্যাঙের মতো ফুলিয়ে ফেলেছে। এতক্ষণ তাদের গল্পকথার বিষয়বস্তু ছিল শিকারী কুকুর, রাইফেল আর লক্ষ্যভেদ। এখন তাদের সবার দৃষ্টি নিবদ্ধ হয়েছে খাদ্যবস্তুর থালা হাতে পরিবেশনরতা মেদবহুল নাদুস নুদুস যুবতীর উপর। অকস্মাৎ পশু চিকিৎসক সুঠাম দেহি সেজুর, যিনি ইতিপূর্বে প্রচুর ধর্মগ্রন্থাদি পাঠ করে জ্ঞান অর্জন করেছিলেন, তিনি মুখে অদ্ভুত একটা শব্দ উচ্চারণ করে বললেন, আরে বাস, বেলেডাস তো খাসা একটা মাল জোগাড় করেছেন। আমার বিশ্বাস হরিণের মতো চপল চাপল যুবতীর উপর আজ পর্যন্ত কোনো মৌমাছি বসতে পারেনি। সেজুরের কথাটা শেষ হতে না হতেই উপস্থিত সবাই সমস্বরে ও সরবে হেসে উঠল। হাসির ফাঁকেই সবার দৃষ্টি নিবদ্ধ হল এক বৃদ্ধের দিকে। সম্ভ্রান্ত ব্যক্তি, মসিয়ে দা ভার্নির তার নাম। তিনি এখনও মদ স্পর্শ না করার জন্য স্বাভাবিকতা বজায় রাখতে পেরেছেন। তিনি একটু নড়ে চড়ে বসে বললেন, শোনো, অতীতে কোনো এক সময় আমি কোনো এক যুবতীর সঙ্গে লটকে পড়েছিলাম। কাহিনীটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরব। কথাটা ভাবলেই আমার আদরের মাদি কুকুর মির্জার ছবিটা অন্তরে অন্তঃস্থলে ভেসে ওঠে। কমরদা হসানিলির কাছে বিক্রি করে দিয়েছিলাম, কিন্তু কোনো রকম ছাড়া পেলেই সে ছুটে আমার কাছে চলে আসত। আসলে আমাকে ছেড়ে থাকা তার পক্ষে বড়ই কষ্টকর ব্যাপার ছিল। ব্যাপারটা আমার কাছে বিরক্তিকর হয়ে উঠলে হসনেলকে ডেকে বলে দিলাম, ভাই, মির্জাকে সবসময় শিকল দিয়ে বেঁধে রেখো। সে আমার পরামর্শ মতো কাজ করল। কার্যত কি হলো জানো? বেচারি মনের দুঃখে মারা গেল।
মির্জার গল্প কিন্তু আমার আসল গল্প মোটেই নয়, সেটা একটা যুবতী ঝিকে কেন্দ্র করে। আমার বয়স তখন প্রায় 25। আমাদের জমিদারি এলাকা ভিলে বনে অবিবাহিত জীবন কাটাচ্ছি। যে যুবকের পকেট ভর্তি টাকা, খাওয়া পড়ার সমস্যা তো নেই, তার নৈশভোজের পর একা একা শুয়ে থাকতে কি দুর্বিষহ যন্ত্রণায় দগ্ধে মরতে হয় তা অবশ্যই তোমরা অনুভব করতে পারছ, কি বলো? তার চোখের মণি দুটো অনবরত চারদিকে চক্কর মারবি, এতে আশ্চর্যের কী থাকতে পারে বলো? কদিনের মধ্যেই জানতে পারলাম কম বয়সী একটা ঝি ক্যানভিলির দেবলতের বাড়িতে কাজে নিযুক্ত। দেখা মাত্রই আমার চোখে লেগে গেল। তার নাম রোজ। আমি আর দেরি না করে তার মনিবের কাছে হাজির হলাম। কোনো রকম ভূমিকা না করে সরাসরি বলে বসলাম, আমি আপনার ঝিটাকে দাবি করছি, আপত্তি আছে? তিনি মুহূর্ত মাত্র দেরি না করে আমার দাবি মেনে নিলেন, তবে শর্ত মানতে হয়েছে। তার ঝিটার পরিবর্তে আমার কালো ঘটকিটাকে দাবি করলেন। এটার উপর তার দীর্ঘদিনের লোভ। 300 ক্রাউনের বিনিময়ে তার বাঞ্ছিত ঘটকিটাকে দিয়ে দিলাম। গোড়ার দিকে কেউ কিছু সন্দেহ করেনি, তবে রোজের আদর্শ হক জানানোর মাত্রা দিন দিন বেড়ে যেতে লাগলো। আমার জানাই ছিল সে হেলাফেলা ঘরের মেয়ে নয়। তার মা এক নামজাদা মনিবের বাড়ি কাজ করতে করতে খপ্পরে পড়ে যায়। শুরু হয় অবৈধ মেলামেশা, আর এরই ফলে তার জন্ম হয়। ব্যাস, অচিরেই রোজ আমার দিকে পুরোপুরি ঝুঁকে পড়েছে, যাকে বলে একেবারেই প্রেমে মজে যাওয়া। আমাকে মাঝে মাঝে এমন আদর সোহাগে মাতিয়ে রাখত যে আমি যেন তার পোষা কুকুর। ব্যাপারটা বহুদূর এগোতে পারে ভেবে আমি ভয়ে কুকড়ে যেতাম। মাঝে মাঝেই আপন মনে বলতে লাগলাম, দীর্ঘদিন এমন চললে অবশ্যই জালে আটকা পড়ে যাব। আমি কি এত বড় আহাম্মক যে দু চারটে চুমু খেয়ে নিজের ভবিষ্যৎ ঝরঝরে করব? সে মাত্রা অতিরিক্ত ঢলাঢলি করতে চেষ্টা করলেও আমি অত্যন্ত সতর্কতার সঙ্গে প্রতিটা পদক্ষেপ ফেলে চলতে লাগলাম। মেয়েটা দুমদাম আমার ঘরে ঢুকে আসে, দুম করে আমার বুকের উপর ঝাঁপিয়ে পড়ে, আমাকে জাপটে ধরে, চুমু খেয়ে আমার মধ্যে উন্মাদনার সঞ্চার করে, আমাকে খামচিয়ে কামড়িয়ে একসা করে দিতে থাকে। রোজই সে সুযোগ পেলেই আমাকে নিয়ে এমনটা করতে লাগলো।
রোজ রাত্রে অন্ধকার ঘরে শুয়ে আমি আপন মনে ভাবতে থাকি, তার সঙ্গ আমাকে খুবই আনন্দ দান করে, সত্য বটে। তবে চূড়ান্ত কিছু ঘটার আগে আমি অবশ্যই পাশ কাটিয়ে যাব। আর সে সময় এখনই, আর দেরি করলে সর্বনাশ অবশ্যম্ভাবী। বার্নভিলিতে আমার বাবা মা থাকতেন। আমার বোন রলিবিতে তার স্বামীর সঙ্গে ছিল। আমার পক্ষে তো তাদের কাছে এভাবে ছোট হওয়া সম্ভব নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমার আত্মরক্ষা করা কিভাবে সম্ভব? আবার যে আমার বাড়ি ছেড়ে চলে গেলেও পরিচিত মহলে নানা রকম গুঞ্জন শুরু হবে। আবার তাকে এ বাড়িতে রেখে দিলেও একদিন না একদিন ফাঁস হয়ে যাবেই। এভাবে তো চলতে দেওয়া সম্ভব হয় না। আমার কাকা ব্যারন দা ক্লুইটেল এর সঙ্গে দেখা করলাম। তার কাছে খোলসাভাবে ঘটনা ব্যক্ত করলাম। তিনি অভিজ্ঞ ব্যক্তি, বহু ঘাটের জল খেয়েছেন, আগে এরকম বহু সমস্যার সমাধান করেছেন। কিন্তু মুহূর্তকাল ভেবে বললেন, আরে মেয়েটাকে বিয়ে দিয়ে কারো গলায় লটকে দিলেই তো ল্যাটা চুটে যাবে। আমি উল্লাসিত হয়ে বললাম, বিয়ে বেড়ে মতলব, কিন্তু কার সঙ্গে, কার গলায় আপদটাকে লটকে দেব? তোমার মনে যাকে চাই, তুমি নেহাতি বোকা না হলে একজন না একজনকে খুঁজে বার করে ফেলবে। চমৎকার। নিজের কাজকর্ম ফেলেই এবার পাত্রীর খোঁজ করা শুরু হলো। স্থানীয় এক বিচারকের শরণাপন্ন হলে তিনি বললেন, আরে এটা আবার কোনো সমস্যা নাকি? মাদাম পাউমিলের ছেলের গলায় মেয়েটাকে ঝুলিয়ে দাও, সব রকম খারাপ নেশা তার আছে। টাকা পেলে এরকম একটা ঝুঁকি নেওয়া তার কাছে কোনো ব্যাপারই না। আমি সেদিনই দ্রুত লোভী শকুনি বৃদ্ধা পাউমিলির বাড়ির দরজায় হাজির হলাম। টাকার জন্য সে নিজের আত্মাকে বিক্রি করতেও কুণ্ঠিত নয়। আমি অত্যন্ত সতর্কতার সঙ্গে প্রসঙ্গটা উত্থাপন করলাম। বুঝতে অসুবিধা হলো না, ছেলের বিয়ের নামে কাঁড়ি কাঁড়ি টাকা কামিয়ে নেয়ার ধান্দায় আছে। তার মনের কথা খোলসা হয়ে গেল যখন সে পিটপিট করে আমার দিকে তাকিয়ে বলল, বাসা, মেয়েটার বিয়েতে কি দেবে ঠিক করেছ? বৃদ্ধা খুবই ধূত জানাই ছিল। আমিও মানসিক প্রস্তুতি নিয়ে তবে বাড়িতে পা দিয়েছিলাম। আমার বাড়ি থেকে বেশ দূরে কিছু জমি তিনটে টুকরো রয়েছে। এত দূরে গিয়ে চাষবাস করতে গিয়ে চাষিরা মাঝে মধ্যেই ঘ্যানর ঘ্যানর করে। মনস্থির করে রেখেছি, রোজকে ওই জমি যৌতুক হিসাবে দিয়ে দিব। আমার প্রস্তাবে বৃদ্ধা খুশি হলো না। বিয়ের যৌতুক হিসেবে ওই জমি নাকি যথেষ্ট নয়। আমিও আর এগোলাম না। মীমাংসা না হয় সেদিনের মতো তার বাড়ি থেকে চলে এলাম।
তার পরদিন কাকঢাকা ভোরে নোংরা দুশ্চরিত্রা ছেলেটা নিজেই আমার বাড়ি হাজির হলো। তার উপস্থিতি আমাকে বুঝিয়ে দিল টোপ গিলতে শুরু করেছে। প্রথম কথাতেই সে এমন ভাব দেখালো সে যেন হাটে গরু কিনতে এসেছে। রীতিমতো দামদস্তুর শুরু করে দিল। সে জমিটা নিজের চোখে দেখতে চাইলে সেখানে নিয়ে গেলাম। হতচ্ছাড়া শয়তানটা পুরো 3 ঘন্টা আমাকে দাঁড় করিয়ে রেখে দড়ি দিয়ে জমি মাপল। জমি মাপা শেষ করে বলল, কর্তা, এবার বলুন তো আসবাবপত্র কী দিবেন? এত জমি দিচ্ছি, এটাই তো যথেষ্ট, আসবাবপত্র আবার কিসের? হ্যাঁ, আর কিছুই আমায় দিতে পারবো না। সে ঝট করে বলে উঠল, কর্তা, কেবলমাত্র জমি দিচ্ছেন তা তো নাও হতে পারে, বোধ করি মেয়েটার পেটে একটা সন্তানও দিচ্ছেন। লজ্জায়, ঘৃণায়, অপমানে আমার মুখ লাল হয়ে উঠল। শরীরের সবকটা স্নায়ু একসঙ্গে সচকিত হয়ে উঠল। আমি নিজেকে সামলে নিয়ে নীরব চাহনি মেলে তার মুখের দিকে তাকিয়ে রইলাম। হতচ্ছাড়া শয়তানটা বলে চলল, কর্তা, আমার চাহিদা শুনে রাখুন। একটা ড্রেসিং টেবিল, বড়সড় একটা পড়ার টেবিল, 3টে চেয়ার, প্রয়োজনীয় বাসন কাসন আর বিছানাপত্র ছাড়া কিছুতেই কাজ হবার নয়। আমি অনন্য পাই রাজি হতেই হলো। আশ্চর্য ব্যাপার, শয়তানটা মেয়ে দেখতে চাওয়া বা মেয়ের সঙ্গে একটা কথাও সম্পর্কে একটা কথাও জানতে চাইল না। আমার কাছ থেকে বিদায় নিয়ে কয়েক পা এগিয়ে আবার ফিরে এলো। নির্দ্বিধায় বলল, কর্তা, একটা কথা, পাত্রী যদি মারা যায় তবে ওই সম্পত্তি কে পাবে বলুন তো? আমি মুহূর্ত মাত্র দেরি না করে তার মন জয় করতে গিয়ে বললাম, আরে এটা আবার বলার অপেক্ষা রাখে নাকি? তার মৃত্যু হলে যাবতীয় সম্পত্তির মালিক তুমিই হবে। আমার কথায় খুশিতে গদগদ হয়ে সে আমার সঙ্গে করমর্দন সারতে সারতে বলল, ঠিক আছে, আমি রাজি, এ বিয়ে হচ্ছেই। হ্যাঁ ঈশ্বর, রোজকে এ বিয়েতে মত করানো যে মহা সমস্যার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কথাটা তার কাছে পারতেই সে আমার পা দুটো জড়িয়ে ধরে হাও মাও করে কেঁদে বলতে লাগলো, তুমি এত নিষ্ঠুর, তুমি এমন একটা কথা বলতে পারছো, তুমি তুমি ব্যাস, তার কণ্ঠরোধ হয়ে গেল। পুরো একটা সপ্তাহ সে কেঁদে বুক ভাসালো। বুড়ির ছেলেকে সে বিয়ে করবে না, কিছুতেই না। আমি তাকে বুঝিয়ে শুনিয়ে রাজি করাতে প্রাণান্ত প্রয়াস চালালাম। আসলে মেয়ে জাতটা বড়ই বিচিত্র। কোনো ক্রমে একবার প্রেমে মজলে পৃথিবীর কোনো কিছুই তাদের অন্য পথে নিতে পারে না। বুদ্ধিশুদ্ধি পুরোপুরি লোপ পায়, প্রেমকে সবার ঊর্ধ্বে স্থান দেয়।
একই কথা বারবার বলায় আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। রেগে অগ্নিশর্মা হয়ে বলে উঠলাম, ঢের হয়েছে বাপু, আমার আর কাজের লোকের দরকার নেই, তুমি মানে মানে বিদায় হও। আমার ক্রোধ তার মন গলালো বটে, তবে তাকে কথা দিতে হবে বিয়ের পর সুযোগ পেলেই সে আমার বাড়ি চলে আসবে। আমি নিজেই সঙ্গে করে তাকে গির্জায় নিয়ে গেলাম। বিয়ের যাবতীয় খরচ খরচা, এমনকি বিয়ের প্রীতিভোজও আমার ঘাড় ভেঙেই করা হলো। শেষমেশ তোমরা সুখী হও, শান্তিতে ঘর সংসার করো বলে বিদায় দিলাম। রোজ বিয়ে করে চলে গেলে আমি 2 মাস এ জায়গা ছেড়ে ছোট ভাইয়ের বাড়ি গিয়ে কাটালাম। বাড়ি ফিরে শুনলাম প্রতি রবিবারই নাকি রোজ একবার করে আমার বাড়িতে চক্কর মেরে গেছে। আমি বাড়ি ফেরার প্রায় 1 ঘন্টার মধ্যেই রোজ এলো। তার কোলে রুগ্ন শীর্ণ একটা কচি শিশু। বিশ্বাস করবে না, শিশুটাকে দেখা মাত্র আমার বুকের ভিতরে ফুসফুসটা যেমন চিপসে গেল। স্পষ্ট একটা যন্ত্রণা মুহূর্তে মাথা চড়া দিয়ে উঠল। যন্ত্রচালিতের মতো তার কোল থেকে শিশুটাকে নিয়ে উন্মাদের মতো বারবার চুম্বন দিতে লাগলাম। সেই বিশ্বাস ও মমত্ববোধ আমার মধ্যে মাথা চড়া দিয়ে উঠল। সন্তান প্রসবের পর রোজ অস্থির চর্মসার হয়ে পড়েছে। তার যৌবন আর রূপের জৌলুস পুরোপুরি অন্তর্হিত হয়েছে। বুঝতে অসুবিধা হলো না, রোজ বিবাহিত জীবনের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেনি। নিছকই সৌজন্যের খাতিরে আমি জিজ্ঞেস করলাম, রোজ, তুমি সুখী তো? সে কাতর স্বরে আর্তনাদ করে উঠল, বিশ্বাস করো আমি আর পারছি না, আমার মৃত্যু অনিবার্য। তাকে প্রবোধ দিয়ে শান্ত করতে সাধ্যাতীত চেষ্টা করলাম। দরজা পর্যন্ত গিয়ে তাকে বিদায় জানালাম। সে চলে যাবার সময় লক্ষ্য করলাম তার পিঠে বেশ কয়েকটা চাবুকের দাগ, স্বামীর আদর সোহাগের চিহ্ন। সেই সঙ্গে বুড়ির শাশুড়ির গঞ্জনা তো ফাউ। আবার দুদিন বাদেই আমার বাড়ি এলো। দু চোখে শ্রাবণের ধারা বইছে। চৌকার ডিঙিয়ে আমাকে জাপটে ধরে বিছানায় শুয়ে দিল। একের পর এক চুমু দিয়ে আমাকে উতলা করে তুলল। ডুকরে ডুকরে কেঁদে বলল, আমি আর সেখানে যাব না, কিছুতেই না। আমাকে তুমি মারো কাটো যা খুশি করো, তবু সেখানে যেতে বলো না। সেখানে থাকলে আমি মরে যাব।
তার করুণ আর্তস্বরে যেন আমার কুকুর মির্জার আর্তনাদ শুনতে পেলাম। মনটা অস্বাভাবিক বিষিয়ে উঠল। আমার বুকের মধ্যে ঝড় বইতে লাগলো। খুবই ঘাবড়ে গেলাম। ব্যাস, আরও 2 মাসের জন্য বাড়ি ছাড়লাম। বাড়ি ফিরে শুনি সব শেষ। আমি বাড়ি ফেরার 3 সপ্তাহ আগেই সে পরপারে চলে গেছে। মৃত্যুর আগে রোজ প্রতি রবিবার আমার খোঁজে আসতো। বৃথা চেষ্টা, ঠিক মির্জারই মতো। আর তার মৃত্যুর 8 দিনের দিন তার গর্ভজাত সন্তানটাও মারা গেছে। রোজের মৃত্যুর পর তার শয়তান স্বামী দেবতা তার যাবতীয় সম্পত্তি বাগিয়ে নিয়েছে। কিন্তু একটা কাজ হয়েছে বটে, আমার পতিত জমিতে সোনার ফসল ফলিয়েছে, টাকার কুমির মরে গেছে। আমার দানের উপর নির্ভর করেই আজ সে পৌরসভার সদস্য। এই আমার পুরস্কার। আমার কাহিনী শেষ হতে না হতেই মেয়র বললেন, শুনুন মশিয়ে, তার উন্নতির মূলে আমার অবদানও কিন্তু কম নয়। পশু চিকিৎসক নিরস কণ্ঠে বলে উঠলেন, সমাজে কিন্তু ওরকম নারীর কোনো স্থান নেই। সমাজ তাদের নিয়ে মাথা ঘামায় না, বুঝলেন মশিয়ে? অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন।